কৃষ্ণ। আপনাদেরকে আজকে একটি ভীষণ সুন্দর শিক্ষামূলক গল্প শোনাবো। আজ যে রাজা কাল সে ফকির, তাই সময় কাকে কখন কিভাবে পরিবর্তন করে দেয় কেউ জানে না। এক মুচির গল্প। একটি শহরে এক মুচি থাকতো। তার একটি ছোট্ট দোকান ছিল, যা তার বাড়ির একদম পাশেই অবস্থিত ছিল। সেখানেই সে নিজের হাতে জুতো তৈরি করত এবং সেই জুতো বিক্রি করে যা আয় হতো তাই দিয়ে সে তার পরিবার চালাতো। মুচি অত্যন্ত পরিশ্রম আর নিষ্ঠার সঙ্গে কাজ করত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার জুতো কেনার লোকজন কমে যেতে লাগলো। বাধ্য হয়ে তাকে নিজের বানানো জুতো খুব দামে খুব কম দামে বিক্রি করতে হতো। এতদিন তার সঞ্চিত টাকাও ধীরে ধীরে শেষ হয়ে গেল। এমনকি পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে তাকে সংসার চালাতে তার স্ত্রীর গয়না পর্যন্ত বিক্রি করতে হলো। এই পরিস্থিতিতে মুচি খুবই হতাশ হয়ে পড়ল। তাকে দুঃখে ডুবে থাকতে দেখে তার স্ত্রী তাকে সান্ত্বনা দিয়ে বলতো, উপরওয়ালা সব কিছু দেখছে, বিশ্বাস রাখো, একদিন সব ঠিক হয়ে যাবে, ভগবান নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। স্ত্রীর মুখে এই কথা শুনে মুচি কৃত্রিম হাসি দিত ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে সে চিন্তায় ডুবে যেত। এক সময় এমন এলো যখন তার দোকানে মাত্র একটি জোড়া জুতোই অবশিষ্ট রইল। নতুন করে জুতো বানানোর মতো উপকরণ আর ছিল না। সেই একটি জোড়া জুতো কেউ কিনতে আসছিল না। অনেকদিন অপেক্ষা করার পর মুচি সেই জুতো দিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে সেই জুতো সে বিক্রি করতে সক্ষম হলো। পাওনা টাকা দিয়ে সে সংসারের কিছু জরুরি জিনিসপত্র কিনল এবং বাড়ি ফেরার পথে তার চোখে পড়ল এক বৃদ্ধা। তিনি খুবই দুর্বল ও ক্ষুধার্ত ছিলেন। মুচি তার প্রতি দয়া করে কিছু টাকা তাকে দিয়ে দিলেন। এদিকে তার কাছে আর কোনো উপকরণ অবশিষ্ট ছিল না। সে দোকানে ফিরে এলো এবং দেখতে পেল এক কোণায় একটি চামড়ার টুকরো পড়ে আছে। সেই টুকরো থেকে কেবল একটি জোড়াই জুতো বানানো সম্ভব। তাই সে চামড়া কেটে রেখে দিল। ভাবল পরের দিন ভালো করে তা দিয়ে জুতো বানাবে।
পরের দিন সকালে দোকানে এসে মুচি দেখল, যেখানে সে চামড়ার টুকরো কেটে রেখেছিল সেখানে এখন একটি সুন্দর জুতো জোড়া তৈরি হয়ে গিয়েছে। জুতোটা এতটাই সুন্দর ছিল যে মুচি বিস্মিত হয়ে গেল। সে সঙ্গে সঙ্গেই সেটি নিয়ে বাজারে গেল এবং ভালো দামও পেল। সেই টাকা দিয়ে কিছু দরিদ্র মানুষকে সাহায্য করলো এবং বাকিটা দিয়ে আবার জুতো বানানোর উপকরণ কিনে নিয়ে এলো। সেদিন রাতে সে আরও দুই জোড়া জুতোর জন্য চামড়া কেটে রেখে দিল। পরদিন সকালে আবার দোকানে গিয়ে সে দেখল, ঠিক যেমন আগের দিন ঘটেছিল, এবারও দুই জোড়া সুন্দর জুতো প্রস্তুত রয়েছে। এইভাবে প্রতিদিন সে চামড়া কেটে রেখে যেত এবং সকালে তৈরি জুতো পেত। এরপর সেগুলো বিক্রি করত। এভাবে তার অবস্থা ধীরে ধীরে ভালো হয়ে উঠল। একদিন মুচি স্ত্রী বলল, চলো দেখি তো রাতে কে এসে আমাদের জন্য এত সুন্দর জুতো বানিয়ে দিয়ে যাচ্ছে। তারা সেই রাতে দোকানে লুকিয়ে রইল। কিছুক্ষণ পর তারা দেখল তিনটি ছোট আকারের বামন দোকানে ঢুকছে জানালার পথ ধরে। হাসি মুখে মেজাজে জুতো বানানো শুরু করলো। রাতভর তারা কাজ করলো এবং সকালে আবার চলে গেল। তো এই ঘটনা দেখে মুচি এবং তার স্ত্রী সিদ্ধান্ত নিল যে এ যে এই তিন বামনের জন্য কিছু উপহার দিতে হবে। মুচি তার স্ত্রীর কাছে জানতে চাইল তাদের জন্য কি উপহার দেয়া যায়। তার স্ত্রী বলল, তুমি খেয়াল করেছো তাদের জামা কাপড় আর জুতো অনেক পুরানো। আমি তাদের জন্য নতুন জামা বানিয়ে দেব আর তুমি নতুন জুতো তৈরি করে দাও। পরদিন তারা তিন বামনের জন্য সুন্দর জামা কাপড় এবং জুতো তৈরি করলো এবং দোকানেও রেখে দিল। তবে সেদিন আর চামড়া রাখলো না। সেই রাতে তিন বামন যখন দোকানে এলো, তারা নিজেরা উপহারের জুতো ও পোশাক দেখে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উঠল। সব কিছু পরে তারা নাচতে নাচতে চলে গেল। এরপর কয়েকদিন মুচি লক্ষ্য করলো চামড়া যেমন ছিল তেমনই পড়ে আছে। তখন সে বুঝে গেল এখন আর বামনেরা আসবে না, তার অবস্থা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে এবং এখন তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে।
এই সময়ে মুচির হাতে যথেষ্ট অভিজ্ঞতা এসে গেছে। সে জানতো মানুষ কেমন জুতো পছন্দ করে। সেই অনুযায়ী সে নিজের তৈরি করা জুতো বাজারে বিক্রি করতে লাগলো, যা মানুষ খুব পছন্দ করতে লাগলো। তার কাজ আবার চলতে লাগলো এবং সে আবার আগের মতো স্বাবলম্বী হয়ে উঠল। গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? অন্যের সাহায্য পেলে তার কৃতজ্ঞতা জানানো উচিত এবং তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে নিজের পথে চলা উচিত। কেবল তাদের উপর নির্ভরশীল হয়ে পড়া একদমই ঠিক না। হরে কৃষ্ণ।